হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা, ফেব্রুয়ারি মাস পড়ার সাথে সাথে আমরা কিন্তু বীজ বপন শুরু করে দিয়েছি। মানে যত তাড়াতাড়ি সম্ভব, মানে বলতে পারেন তাড়াহুড়ো করেই এখন বীজটা বপন সেরে ফেলছি। কারণ আমাদের মোটামুটি প্রথম সপ্তাহের মধ্যে যদি সব বীজ বপন করে ফেলতে পারতাম খুবই ভালো হতো। আর তবে সেটা সম্ভব হলো না। যাই হোক, পরবর্তীতে যদি সম্ভব হয় আরও দু চারটে বসাবো। তবে বেশ কিছু বীজ কিন্তু আমি বপন করে ফেলেছি, সেটা আপনাদের সাথে দুটো ভিডিওতে আমি শেয়ারও করে দিয়েছি। তাছাড়াও কিছু কিছু বীজ যেটা একদম শীতে বসিয়েছিলাম, সেগুলো যেই যে একটু গরম পড়তে শুরু করেছে সেগুলো কিন্তু বাড়তে শুরু করেছে। তো কেন আমরা এত তাড়াতাড়ি বীজ বপন শুরু করি, চলুন সেটাই আগে জেনে নেই। তাহলেই যে আমরা পরবর্তীতে যখন গার্ডেনিং করব তখন ঠিক ঠিক সময়ে বীজটা বপন করতে পারবো। কারণ ঠিক সময়ে যদি আমরা বীজ বপন না করি তাহলে কিন্তু কখনোই ভালো সবজি বাগান থেকে আমরা পাবো না। তো সেটা যারা আমরা সবজি করতে ভালোবাসি তাদের জন্যে কিন্তু খুবই জানা প্রয়োজন যে কোন সময়গুলো বীজ বপনের একেবারে সঠিক সময়। তো এই যে জানুয়ারির শেষ এবং ফেব্রুয়ারির ফার্স্ট, এই সময়টা কিন্তু গরমের একটা বীজ বপন করার খুব ভালো সময়। আর এদিকে দেখতে পেলেন যেখানে আমি কিচেন ওয়েস্ট দিয়ে ওই যে ভার্মি কম্পোস্ট তৈরি করছি, ওখানে মাঝে মাঝেই আরও খানিকটা কিচেন ওয়েস্ট আমি দিয়ে দিচ্ছি। মানে যেই বসে যাচ্ছে বেডটা আবার খানিকটা দিয়ে দিচ্ছি। আর আজকে এখানে আমি একটুখানিও দিয়ে দিলাম সারও, কারণ মাটিটা ওপরে যে অনেকটাই কিচেন ওয়েস্ট দেওয়া হয়ে গেছে, তো তলাতে যে ভার্মি কম্পোস্ট তৈরি হতে থাকবে, আর ওপরে আমি খানিকটা শিংকুচি, হাড় গুঁড়ো ওইসবের একটা মিশ্রণ খানিকটা ছিলই, আরও খানিকটা নিয়ে আমি এর উপরে দিয়ে দিলাম। মানে খুব সুন্দর একটা পুষ্টিকর মাটি এটা তৈরি হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছি কিছুটা সর্ষে ফুল রেডি হয়েছে। সর্ষে ফুল ঠিক নয়, পাকচই ফুল। তো পাকচই ফুল আর সর্ষে ফুল কিন্তু একই রকম খেতে। ওই যে প্রত্যেক দিন একটু একটু করে ফুল নিয়ে যাই, বেশ খানিকটা ফুল জমা হয়েছে। আর এই যে আজকে আরেকটু নিলে
একসাথে অনেকটা হয়ে যাবে। তো এই যে যেটা বলছিলাম যে এই সময় হচ্ছে গরমের বীজ বপনের খুব ভালো সময়, কারণ এখনও একটু একটু ঠান্ডাও আছে আর একটু একটু এই যে সকালের দিকে রোদও বেড়ে গেছে। তো গরমের বীজগুলো এই সময় খুব ভালো গ্রোথ হয়। তো আরও যতটা ওয়েদার এই যে এইরকম পাবো, মানে রাত্রের দিকে বেশ একটু শিশির পাবে আর দিনের দিকে বেশ একটু রোদের তাপ থাকবে, মোটামুটি আরও ধরুন এক মাস তো আমরা এরকম পাবোই। তো এই সময়ের মধ্যে যদি গাছটার আমরা খুব ভালো গ্রোথ করে নিতে পারি, তারপরে যে রোদ সামনে আসছে, আপনারা তো জানেনই যে আমাদের এখানে মার্চ এপ্রিল মাসে, মার্চ মাসটা তবুও মানা যায়, মানে এপ্রিল মে জুন এই 3 মাস গাছেদের এমন অবস্থা হয় যে তাদের বাঁচিয়ে রাখাই মুশকিল হয়ে পড়ে। তো মাঝখানে যে একটুখানি বলে দিই আপনাদের, এখন কিন্তু প্রচুর পরিমাণে জবা ফুল ফুটবে। এই যে গরম ঢোকার মুখে মুখেই জবা ফুল ফুটবে। আর পোকার আক্রমণও কিন্তু অবশ্যই বেশি হবে, কারণ যত গরম বাড়বে দেখবেন মিলিবাগের আক্রমণ, সেই দিকটাও আপনাদের ধ্যান রাখতে হবে যাতে পোকার আক্রমণ না হয়। আর তাতে আপনারা ঘরোয়া কীটনাশক যেটা আমি ওই যে ব্যবহার করি সেটাও করতে পারেন। আর এই যে গাছগুলোকে আমি এখন রিপোর্ট করব না, এখন শুধুমাত্র এদেরকে খুব ভালো করে খুঁড়ে দেব, একটু মাটিটা আলগা আলগা করে দেব। তাতে যদি কিছু শেকড় কাটা পড়ে তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। আপনারা জানেন যে জবা গাছ তো খুব সহজেই হয়, আর ওদের শেকড়ও আবার খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো আমি খুব ভালো করে পরিষ্কার করে গাছটাকে দেখুন একটুখানি খুঁড়ে মাটিটা আলগা করে দিয়ে আবার এখানে দিয়ে দিলাম একটু খোলের সার। তো এইটুকু কেয়ারেই আশা করছি খুব ভালো জবা ফুল পাওয়া যাবে। তো এই যে অল্প একটু কাজ করলেই কিন্তু জবা গাছগুলোতে, এই যে পুরনো যে জবা গাছগুলো শীতে একদম কেমন হয়ে গেছে, সেইগুলো আবার ফুলে একেবারে ভরে উঠবে। তো আপনারাও অল্প অল্প কেয়ার করেই পুরনো গাছ থেকে খুব ভালো ফুল পেতে পারেন। আর এগুলো রিপোর্ট করার সময় এখন নয়, রিপোর্ট যখন করব তখন আপনাদেরকে বলবো। তো আবার ফিরে আসি আমরা গরমের বীজ বপনে। আর এই যে এই সময়ে যদি আপনারা বীজটা বপন করে রাখেন তাহলে কিন্তু কিছুটা সবজি প্রচণ্ড গরম যখন পড়বে তখনও অবশ্যই পাবেন, মানে আপনার বাগান ফাঁকা হবে না। আর যদি আমরা আরেকটু দেরি করে ফেলি, মানে ফেব্রুয়ারি মাস যদি চলে গেল, তাহলে বীজ বপন করে আর তেমন কিছু লাভ হবে না, কারণ সেটা অবশ্যই ওয়েদারের ওপরে ডিপেন্ড করবে। এবারে অনেক সময় হয় এক এক বছর এমন হয় যে বৃষ্টি পড়তেই থাকে, কিছুদিন অন্তর অন্তর বৃষ্টি হয়। যেমন এরকম একটা ওয়েদার এসেছিলো 2-3 বছর আগে, সেই বছর গার্ডেনটা অল টাইম সবুজই ছিল, এত বৃষ্টি পড়েছিল আর মাঝে মাঝেই বৃষ্টি হতো, সেই যে গরমটা আসেইনি। তো গত বছর আপনারা দেখেছিলেন গরম পড়েছিল প্রচণ্ড পরিমাণে। তো ওই রকম যদি গরম আর রোদের যদি ওই রকম তেজ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু গাছগুলো দেরি করে বসালে আর বড় হতে চায় না, মানে ওই গরমটা ছোট ছোট গাছগুলো সহ্য করতে পারে না, তখন কিন্তু তারা বাড়তে চায় না। কারণ দিনের বেলাকার ওই যে তাপ, গাছগুলো একেবারে জ্বলে যায়। অনেক গাছ তো পাতা পুরো জ্বলে একেবারে সেই মুড়মুড়ে হয়ে যায়। আমাদের এখানে যেহেতু টেম্পারেচার অনেকটা হাই থাকে, এই যে আমাদের দুর্গাপুরে থাকি আমি, আপনারা অনেকেই জানেন, আর এখানে টেম্পারেচার থাকে অসম্ভব হাই। আর ছাদের ওপরের গাছগুলো প্রচুর কচি পাতাও একেবারে পুড়ে মুড়মুড়ে হয়ে যায়। তো আমরা তাই গাছগুলোকে একটু আগে আগে একটু বড় করে নিই, যাতে গাছগুলো ওই রোদটা সহ্য করতে পারে। আর ওই সময়ে গিয়ে কিছুটা সবজি, কিছুটা ফুল ফল সবই পাওয়া যায়। আর সেটা যদি পেতে হয় তাহলে বীজ বপনটা এই যে এই সময়েই করতে হবে। আর এদিকে দেখুন একটা ছোট্ট টবের মধ্যে কোথার থেকে একটা হেলেঞ্চা শাক, আসলে গ্রো ব্যাগের পাশে ছিল মনে হচ্ছে এই টবটা, আর ওখান থেকে একটা ডাল এই যে এর মধ্যে এসে পড়ে সুন্দর একটা হেলেঞ্চা শাক হয়েছে। তো হেলেঞ্চা শাকটা আমি ভাবছি এইখানে ফেলে না রেখে চলুন একে একটা জায়গা দিই, ভালো জায়গা, মানে এই যে হেলেঞ্চা শাক, কলমি শাক এদের যেমন পছন্দের জায়গা, সেই রকম একটা জায়গাতে দিতে পারলে কিন্তু বেশ ভালোই হবে। তো যেমন ভাবা তেমন কাজ। এই যে নিয়ে চললাম এটা আমি আমার জলের কাছে। তো জলের ভেতরে এই দেখুন এরকম রাখলে তো ডুবে যাবে। তো বরং ভেতরে আমি যদি একটা মাটির টব বসিয়ে দিই, এই দেখুন একটা মাটির 10 ইঞ্চির টব বসিয়ে দিলাম। এখন আর এই টবগুলো খুব একটা কাজেও লাগবে না। আর তার ওপরে এই যে টবটা বসিয়ে দিলাম, তাও কিন্তু ডুবে গেল, কারণ এখানে জলের গভীরতা একদম কম নয়, অনেকটাই বেশ জল ধরে। আর এই যে এই জলটার সঠিক ইউটিলাইজের সময় কিন্তু আসছে। এতদিন তো খানিকটা জল নষ্টও হতো, আর এখন এই যে গরমের দিনে দুবেলা করে বাগানে জল দিতে হয়, এই পুরো জলটাই কিন্তু শেষ হয়ে যায় প্রত্যেক দিন। এবারে এখানে কলমি শাক হবে, অলরেডি শুরু হয়ে গেছে, তারপর শাপলা হবে, আরও জলের যেসব জিনিসগুলো ওখানে হবে। আর এখানে একটা দারুণ জিনিস আজকে আমি নিজেও দেখেছি, দেখে একবার ঢাকা টাকা দিয়ে রেখে গেছি, আর আপনাদেরকেও দেখাচ্ছি। ওই দেখুন কি দারুণ দারুণ আলু হচ্ছে ভেতরে। শুধু এখানেই নয়, আরও কিন্তু চারদিকে দেখলাম একটু করে মাটি সরালেই বেশ আলু দেখা যাচ্ছে। এই দেখুন এইদিকেও আর একটা দেখা যাচ্ছে। তার মানে মনে হচ্ছে এবার আলু, পেঁয়াজ, রসুন, টমেটো সবই পাবো, তার সাথে সবজি তো অফুরন্ত আছেই। আর এই যে একটুখানি এদের যেই দেখলাম আমি এত সুন্দর আলু হচ্ছে, সেই সাথে সাথে খানিকটা খাবার নিয়ে চলে এলাম ওদেরকে দিতে। মানে যখনই আমাদের গাছে দেখবেন কিছু ভালো জিনিস হয়, তখন ওদেরকে আরেকটু কেয়ার করতে ইচ্ছে করে। তো শুধু আলু গাছে না, এদিকে সব গাছে একটু দিয়ে দিলাম। আর এইখানে কুমড়ো গাছটার তো দেখতে পাচ্ছেন যত গরম বাড়ছে তত সুন্দর চেহারা হচ্ছে। তো আজকে কুমড়ো গাছেও একটুখানি খাবার দিয়ে দেব। আর এর আশেপাশে দেখতে পাচ্ছি অনেক মাছের মাথা, ওই যে আমি হনুমান তাড়ানোর জন্য দিয়েছিলাম অনেক দিন আগে, আপনাদের দেখিয়েছিলাম। তো গাছের নিচে দিয়ে এখনও কিন্তু সেগুলো রয়েছে, তো ওগুলোকে একটু মাটি চাপা দিয়ে দিলাম, ওটা সারই হবে। আর
এখানে একটুখানি আমি দিয়ে দেব পাতলা করে এই যে খোলের সার। তো আপনারা যারা বাগানে গরমে সবজি করতে চাইছেন আর সবজি করতে ভালোবাসেন তাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি বীজ বপন শুরু করে দিতে হবে। যারা এখনও বীজ বসাননি তাড়াতাড়ি এনে বসিয়ে দিন, এখনও কিন্তু হাতে একটু সময় রয়েছে।
তো আমি এই যে ছাদ বাগানে বাগান করে যেমন প্রচুর পরিমাণে সবজি ফলাই, তার যত ইনফরমেশান হয়, মানে তার খাবার শুরু করে বীজ বপন শুরু করে যখন যখন করলে যেটা ভালো হয় আপনাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করি। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে কয়েকদিন আগেই আমি লাউ গাছটা যে লাগিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম বস্তাতে, সেটা কিন্তু খুব সুন্দর বাড়তে শুরু করেছে, কিন্তু রোগ একটু একটু ধরতে শুরু করেছে। এর ট্রিটমেন্ট শুরু করে দিতে হবে।
তো এবারে চলুন নিচে আমাদের কোন কোন ভালো লাগা রয়েছে দেখি। আর চলে এলাম নিচে, আর নিচে যা অপূর্ব অপূর্ব ফুল আজকে রয়েছে আপনাদেরও দেখে আশা করছি মনটা ভরে যাবে। আমার তো মন ভরে যাচ্ছেই। আর সারা দিনে যে কতবার এদের পাশে এসে দাঁড়াই তার ঠিক ঠিকানা নেই। শুধু দিনে নয়, সন্ধ্যের পর থেকে আমরা অনেকবার এসে দাঁড়াই এখানে। আর এই যে রাতের বাগান দেখতে কিন্তু একটা দারুণ মজা আছে। দেখবেন রাত্রির বেলায় আসলে কোনো কিছু চারদিকে দেখা যায় না, আর লাইট পড়ে শুধু ওই ফুলগুলোই ফুটে থাকে, সে যে কি অপূর্ব লাগে। আর এই যে রাতের বাগান যখনই দেখতে আসি তখনই কিন্তু মনে পড়ে যায় আমাদের বেশ অনেক আগের কথা, যখন আমি আর আমার দিদি বাগান করতাম। এই অত ঠান্ডাতে আমরা একেবারে চাদর মুড়ি দিয়ে রাতের বাগান দেখতে কিন্তু বেরোতাম ঘরের বাইরে। তো আমাদেরও এরকম সামনের বারান্দা ছিল একটা ঘরের, তার সামনেই বেশ খানিকটা জায়গা আমি আর দিদি বাগান করতাম। তো সেই জায়গাটায় আমরা ভাগ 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 করে অনেক রকমের ফুলের চারা বসাতাম। আর যখন পুরো জায়গাটা ফুল হয়ে থাকতো, সে রাত্রির বেলায় যে কী অপূর্ব তার সৌন্দর্য, এখনও যখন এই ফুলগুলোর কাছে দাঁড়াই সেই দিনগুলোর কথা মনে পড়ে যায় যে দিদি আর আমি একসাথে ওই ঠান্ডার মধ্যে ফুল দেখতে বেরোতাম। <laughs> আর সেটা কিন্তু প্রত্যেক দিন আমরা বেরোতাম। আর একটা পোকা আসতো, ওই পোকার খোঁজেও মাঝে মাঝে আমরা বেরোতাম, গাছ খেয়ে ফেলতো সেই পোকাতে। রাত্রির বেলায় তো আমরা নুন নিয়ে বেরিয়ে সেই পোকা মারতাম প্রত্যেক দিন। আর এইদিকে এবারে এই যে ফুলটা, এটা হচ্ছে রিনা হুগো। ভীষণভাবে মিস করছিলাম এই ফুলটাকে, হঠাৎ দেখলাম রিনা হুগো বাগানে চলে এসেছে। তবে এবারে গত বছরের মতো অতটা ফুল হয়তো পাবো না, তবে 3-4টে কুড়ি দেখতে পাচ্ছি। সাইজ তো হচ্ছে অপূর্ব এই যে ফুলগুলোর। আর এইদিকে দেখুন দুটো জবা একসাথে ফুটেছে, এই জবাটাও কিন্তু অপূর্ব। তো এবারে জবা একেবারে খারাপ কিন্তু দিল না, প্রত্যেক দিনই কিছু না কিছু দারুণ দারুণ জবা বাগানে আসছে। এই দেখুন এটারও কালার একেবারে অপূর্ব।
কি সুন্দর লাগছে দেখতে। এই যে ফুলের দিকে তাকিয়ে থাকলে যখন মনে হয় তাকিয়েই থাকি, একবার নজরটা ঘুরিয়ে নিয়ে আবারও যখন তাকাই তখন ওই সমান একই ভালো লাগা। মানে ওই যে বললাম কতবার যে এদের পাশে আসি আর কতবার দেখি তার ঠিক নেই। আর একসাথে যখন একই ফ্রেমে এরা 3-4টে ফুল চলে আসছে তখন দেখুন কি দারুণ লাগছে এই জায়গাটা, মনে হচ্ছে যেন এই জায়গাটা থেকে আর সরবো না। আর এখানেও একটা খুব বড় সাইজের গোলাপ ফুটেছে, আর ওটা হচ্ছে সেন্টেড গোলাপ। আর এই দেখুন এখান থেকে সামনেটা কিন্তু এবারে যদিও গত বছরের মতো গোলাপ হয়নি, কিন্তু খারাপ একেবারে হয়নি, ভালোই লাগছে সামনে থেকে, অনেকটাই বেশ ফুল ফুল মনে হচ্ছে। আর বাইরের এই যে এইগুলো গাঁদাগুলো এখন মোটামুটি যাবার পথেই, খুব একটা গাঁদা আর নেই। আর এই যে বগনবেলিয়াটাও অনেকটাই বেশ ঝরে গেছে। আর বগনবেলিয়া সব থেকে ভালো হচ্ছে এই যে এই গাছটা, দেখুন কি দারুণ, এখন একেবারে ফুলে ভর্তি হয়ে গেছে। এই জাতটা কিন্তু খুব ভালো, আর অল্প কেয়ারে এই যে বগনবেলিয়ার থেকে ভালো গাছ আর হয় না। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!